আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আমি মনে প্রাণে বিশ্বাস রাখি যে আপনি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। আমিও ইউসুফ আলী আপনাদের দোয়া ও ভালোবাসা ইটালি থেকে বলছি, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে আমি আপনাদের কাছে আজকে রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো যে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আপনাদের কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন না যে 2024 সালের পরে আপনার জুলাইয়ের পর থেকে আপনার থাকা খাওয়া বর্তমান খরচ কীরকম বর্তমানে ইটালিতে। তো এই সম্পর্কে আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তবে আমি অনুরোধ করব বরাবরের মতো, যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই সেটিও জানিয়ে দেবেন। তবে চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে এক এক শহরে এক এক রকমের খরচা হয় থাকা খাওয়ার। সেটি হলো, দেখেন আপনি যদি নেপোলি শহরে থাকেন তাহলে সেখানে দেখবেন আপনার থাকা খাওয়া খরচ দুইটা মিলিয়ে আপনার 220 থেকে 30 টাকা আপনার সর্বোচ্চ খরচ হবে। আর যদি আপনি কোনো জায়গায় আপনি অন্য কোথাও অন্য কোনো শহরে থাকেন, যেমন মিলানো, আপনার ভেনিসে কিংবা আপনার রোম শহরে, যদি এই সমস্ত শহরে আপনি থাকেন তাহলে আপনার খরচা হবে আপনার 320 থেকে 330 টাকা কিংবা 300 টাকার মানে 300 প্লাস চলে যাবে। হ্যাঁ, এরকম খরচা হবে। তো দেখেন মানুষ আমরা যারা আয় করি তাদের কীরকম আয় হয়, কীরকম খরচা করার প্রয়োজন, সেরকম কিন্তু চিন্তা ভাবনা করেই করি। দেখেন আমরা যারা নেপোলি আছি তো নেপোলির খরচাটা হবে যে আপনার 220 থেকে 30 টাকা আর আপনার থাকা খাওয়া। আর দেখা গেছে আপনার যদি ভেনিসে থাকি তাহলে ভেনিসে পড়বে আপনার 320 টাকা কিংবা 310 টাকা। তো দেখেন কি এখানে দুইটা ভাগ আছে, যে আপনার থাকায় খরচ হবে আপনার 150 টাকা সিট ভাড়া দিতে হবে আপনার ভেনিস শহরে। 150 টাকা যদি আপনার সিট ভাড়া দেন তাহলে আপনার খাবারে কয় টাকা যাবে, এটি হলো বাড়িওয়ালা নিবে। 150 টাকা আপনার বাড়িওয়ালা নিবে। আর যেখানে আপনি খাবেন সেখানে আপনার খরচাটা কীরকম যাবে দেখেন, খাবারে আপনার সর্বোচ্চ যাবে হলো গিয়ে 110 থেকে 120 টাকা। আর আপনার বাউস থেকে দিতে হবে আপনার 40 টাকা, তাহলে কত টাকা হলো 160 টাকা। 160 টাকা আর ওখানে হলো গিয়ে 150 টাকা, তাহলে কত টাকা খরচা হয়? তাহলে খরচা হয় হলো গিয়ে 310 টাকা। তো দেখেন এখন বর্তমানে এই 310 টাকা মতো খরচা হয়। তবে কোনো কোনো জায়গায় 300 টাকাও খরচা হয়। কীরকম, যেরকম আপনার এই বাউসিরে কোনো কোনো জায়গায় যায় 30 টাকা, কোনো কোনো জায়গায় যায় 40 টাকা। তো আমাদের জায়গা থেকে আমরা দিই 40 টাকা সেই জায়গাটি থেকে। যদি আপনি অন্য কোথাও খেতে যান, আপনারা যদি রান্না করে খান তাহলে কিন্তু আপনাদের আর একটা প্লাস পয়েন্ট আছে, যেমন 260-70 টাকার ভিতরে আপনি খাবার করতে পারবেন। 260-70 টাকার ভিতরে আপনার থাকা খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এখন আসি আপনার আয় কত টাকা হতে পারে। আপনি দেখেন যদি আপনি নতুন আসেন, নতুন আসলেই কিন্তু আপনি কাজ পাবেন না। পুরানো লোকেরা 2 লক্ষ টাকা ইনকাম করে, আর নতুন লোকেরা পারবেন আপনি 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করার জন্য। যদি আপনি 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি ইনকাম করেন, সেখান থেকে আপনার থাকা খাওয়া সর্বোচ্চ যাবে আপনার 50,000 টাকা ধরেন চলে যাবে।
চলে গেলে আপনি দেখা গেছে আপনার 1 লক্ষ টাকা থাকবে। কিংবা কেউ কেউ আছে, অনেকে আছে দেখেন আসার পরে কাজ পায় না, কিংবা কিছুদিন কাজ করার পরে বসে থাকে। তবে বর্তমানে কি অবস্থা এটা নিয়ে আমি আপনাদেরকে যে গার্মেন্টসে যারা আসবেন এটা নিয়ে আমার আর একটা ভিডিও আসবে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন অবশ্যই। প্রিয় দর্শক শ্রোতা, এখানে সর্বশেষ আমি আপনাদেরকে আরও একটি কথা বলে নেই যে আমাদের দেশের সরকার কিংবা আমাদের দেশের বড় বড় প্রধান এমপি মন্ত্রীরা যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন দেশে যায় আর কি সেখানে বলে যে আমাদের দেশের মানুষ কোনো গরিব নয়, আমাদের দেশের মানুষ কোনো অসহায় না, আমাদের দেশের মানুষ অনেকটা ভালো আছে, খেয়ে পরে ভালো আছে, আমাদের দেশের মানুষ অনেকটা টাকা পয়সাওয়ালা। যার জন্য কিনা আমরা বিভিন্ন দেশে গিয়ে কিন্তু আসলে কিন্তু আমরা জানি আমাদের দেশের অবস্থাটা কি। বিভিন্ন দেশ থেকে আপনার বলে যে আমরা এখন বর্তমানে অনেক নামি দামি, আমরা অনেক, আমাদের দেশ অনেক উন্নত মানের দেশ, আমাদের দেশের মানুষ কোনো গরিব নাই। এই জন্য আমাদের দেশে এখন বর্তমানে আমাদের দেশের জনগণরা যেখানেই আমরা যাই সেখানে আমাদের কাগজপাতিতে অনেক দেরি হয়, আমরা অনেক আমাদের দেশ থেকে লোক আসার জন্য অনেকটা আসলে টাফ হয়ে যায়, টাফ হয়ে গেছে। আসলে আমরা তো জানি প্রিয় দর্শক শ্রোতা যে আমাদের দেশের লোক খেয়ে পরে কতটা ভালো আছে। তো আসলে এটা আসলে বলার নতুন করে বলার মতো আর কিছুই নাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আমি মনে প্রাণে বিশ্বাস রাখি যে আপনারা আমার কথাতে অনেকটাই ক্লিয়ার হয়েছেন, অনেকটা বুঝতে পেরেছেন। তো যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়েছে সেজন্য আমি অত্যন্ত দুঃখিত। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও রিকোয়েস্ট করবো, যদি আপনারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আপনারা এ ধরনের নিত্য নতুন খবর অখবরগুলো জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।